হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে পঁচিশে সেপ্টেম্বর, আজকে দেখে নেব পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে তেইশ তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত হেলথ কেমন যাবে, পঁচিশ থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। তো এটা দেখবো কে কে দেখবেন। জেনারেল প্ল্যাটফর্মে বানানো reading sixty five to seventy five percent resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু, বাদ বাকি কিন্তু let go করে দিতেই হবে, ঠিক আছে? সকলেই দেখুন, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, ফ্যামিলি নিজের জন্য দেখুন, ফ্যামিলির অন্য কোনো মেম্বার্সের জন্য দেখুন, ঠিক আছে, বাচ্চাদের জন্য দেখুন, সকলেই কিন্তু এটা দেখতে পারবেন। আচ্ছা, রিডিংটা তো দেখবেন, পজিটিভ এনার্জিটা পাওয়ার জন্য কী করবেন, ক্লেম করবেন। যদি আপনারা পজিটিভ এনার্জি পেতে চান, ক্লেম কিন্তু অবশ্যই মাস্ট, কারণ আপনি যখন ক্লেম করবেন না, এই রিডিংয়ের ভালোটা কিন্তু আপনার সাথে রেজোনেট করবে না, তাই ক্লেম কিন্তু অবশ্যই কিন্তু করতে হবে। Shiva Kali Durga one one seven six, Har Har Mahadev, thank you universe, thank you angels, যা ইচ্ছে খুশি আপনারা কিন্তু ক্লেম অবশ্যই করবেন, কারণ গিভ অ্যান্ড টেক, ওকে? তো আরেকটা কথা বলে দিই, সাফল করতে করতে কার্ড আমাকে না অনেকেই বলছে, দিদি আমার গুপ্ত শত্রু। হ্যাঁ, গুপ্ত শত্রু থাকতেই পারে। আপনি ভালো খাবেন, ভালো পড়বেন, শপিং মলে শপিং করবেন, হ্যাঁ, পার্টনারকে নিয়ে রেস্টুরেন্টে যাবেন, লাক্সারিয়াস লাইফ কিন লিড করবেন, গাড়ি কিনবেন, বাড়ি করবেন, তো আপনার গুপ্ত শত্রু থাকবে না, এরকম কোনো ব্যাপার আছে নাকি? শত্রু থাকবেই, ঠিক আছে? তো এই সকলে আমাকে পার্সোনাল রিডিং নেওয়ার সময় বলে যে যদি শত্রু আছে তো কী করব? তো রাস্তায় না কালো কুকুরকে একটু খাবার দিন, কালো কুকুরকে খাবার দিলে না এই গুপ্ত শত্রুর ব্যাপারটা না অনেকটা ঠিকঠাক হয়, অনেকটা পজিটিভ পাওয়া যায়। তো nine eight seven five three six five nine double zero এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ করুন প্লিজ, কেউ ফোন কল করবেন না, অনেক সময় মেসেজ জমে যায়, পেমেন্ট থাকে আপনাদের, অধৈর্য হবেন না, আমি আস্তে আস্তে সকলেরই রিডিং করে দেব, আর একটু ধৈর্য রাখুন, সকলেই রিডিং পাবেন, ঠিক আছে? অত অধৈর্য হওয়ার কিছু নেই। তো আজকে দেখে নিই যে এই কটা দিন পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের ফ্যামিলি মেম্বার বা নিজের জন্য, যার ইচ্ছা খুশির জন্য দেখুন রিডিংটা, যে হেলথ কন্ডিশন কেমন যাবে। আচ্ছা, এই কদিন কিন্তু অনেকের মানে চোখের সমস্যা হবে, চোখ চোখের সমস্যা বৃদ্ধি পাবে, অনেকের কিন্তু হাতে পায়ের যন্ত্রণা হবে, কোমর, অনেকের কিন্তু পায়ের এমনই যন্ত্রণা হবে, ডাক্তারি কিন্তু ট্রিটমেন্ট নিতে হবে। অনেকের তো রিলেশনশিপ ব্রেক তো করবেই এই কয়েকদিনের মধ্যে, সেখান থেকে কিন্তু অনেকের না হার্টের সমস্যা বৃদ্ধি পাবে এবং কি বলবো, ডাক্তারি সহায়তা নিতে হবে, এতটাই পরিমাণ হার্টের সমস্যা হবে। আচ্ছা, চোখের ডাক্তার ইমিডিয়েট দেখাবেন যদি কারো এই কয়েকদিনের মধ্যে চোখের সমস্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। সোলার প্লেক্সালের প্রবলেম আছে, ক্যাপ্রিকর্ন, ঠিক আছে, স্করপিও রাশি কিন্তু প্রচণ্ড পরিমাণে এখানে ইন্ডিকেট করছে। তো যাদের সোলার প্লেক্সালের প্রবলেম, তাদের কনস্টিপেশন বা পাইলসের সমস্যা রয়েছে, সেখান থেকে কিন্তু অপারেশন হওয়া বা ডাক্তারি ট্রিটমেন্ট হওয়া কিন্তু একদম মানে মাস্ট। সোলার প্লেক্সালে প্রচুর পরিমাণে প্রবলেম, অনেকের কিন্তু পেটের মধ্যে মানে প্রচুর পরিমাণে সমস্যা বৃদ্ধি পাবে। পেটের সমস্যা কিন্তু প্রচুর পরিমাণে, অনেকের গলা ব্যথা করবে, গলার সমস্যা হবে, স্পন্ডালাইসিস হতে পারে, ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে, গলার সমস্যা, গলা ধরে যাওয়া, এই সমস্ত সমস্যা কিন্তু এই কয়েকদিনের মধ্যে বৃদ্ধি পাবে। আচ্ছা, মাথার মধ্যে না অনেকের টেনশন প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, এমন মনে হবে মানুষের সাথে মানে ঝগড়া অযথা করে ফেলবেন, মাথার মানে টেনশন নিতে পারবেন না, সেখানে কিন্তু অযথা মানুষের সঙ্গে কিন্তু ঝগড়া হয়ে যাবে। অনেকে কিন্তু সেলিব্রেশনের মানে সেলিব্রেট করতে চাইবেন কিন্তু তাও পজিটিভিটি আসবে না। অনেকের কিন্তু কনসিভ করার চান্স রয়েছে। এই কয়েকদিনের মধ্যে কিন্তু গুড নিউজ অনেকের কিন্তু চলে আসবে, গুড নিউজ একদমই কিন্তু চলে আসবে এই এই কয়েকদিনের মধ্যে। অনেকের সেক্রাল চক্রের, প্রচুর মানুষের সেক্রাল, প্রচুর মানুষের সেক্রাল চক্রের ক্যান্সার, লিও, স্যাজিটেরিয়াস, ঠিক আছে, এই সমস্ত রাশিগুলো, ক্যাপ্রিকর্ন, স্করপিও, এই সমস্ত রাশিগুলো কিন্তু প্রচুর পরিমাণে ইন্ডিকেট করছে। অনেকে সোলার প্লেক্সালে এমন প্রবলেম হবে, অনেকে পিরিয়ডস, পিরিয়ডসের পিসিওডি এই সমস্ত প্রবলেম হবে, বাচ্চা নিতে অনেকের প্রবলেম হবে, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডাক্তারি কিন্তু খরচ হবে, ঠিক আছে। তো এরপর দেখে নিই যে এই কয়েকদিনের জন্য ইউনিভার্স কি গাইড দিচ্ছে, ইউনিভার্স কি বলতে চাইছে, যাদের এই সমস্ত সমস্যাগুলো এই কয়েকদিনের মধ্যে হবে তাদের জন্য ইউনিভার্সের সাজেশন কি, ইউনিভার্স কি বলতে চাইছে। আচ্ছা, ইউনিভার্স বলছে যে এত টেনশন করার কিচ্ছু দরকার নেই, তুমি সের আছো, ঠিক আছে, তুমি সমস্ত কিছু কন্ট্রোল করে নিতে পারবে, ঠিক আছে। তো কোথাও একটু ঘুরে এসো, কোথাও একটু নিজেকে ঠিকঠাক করে মাইন্ড রাখার মানে চেষ্টা করো, মাইন্ডটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করো, নিজের প্রতি বা আশপাশের মানুষদের প্রতি বিশ্বাস রাখার চেষ্টা করো, তাহলে চেঞ্জেস আসবেই, ঠিক আছে। এবং নিজেকে খুব বদ্ধ বদ্ধ অনেকের মনে হচ্ছে, বা নতুন কোনো কাজের যদি সন্ধান পান অনেকে, তো সেই নতুন কাজের জায়গায় চলে যান আর নিজেকে বদ্ধ বদ্ধ মনে করবেন না, তাহলে কিন্তু অনেকটা পজিটিভিটি পাবেন। ওকে, আর একটুখানি ক্ল্যারিফাই করে নিই যে আর কি সমস্যা এই কয়েকদিনের মধ্যে হতে পারে। আচ্ছা, ফ্যাশন ধরে রাখুন, ঠিক আছে, আনন্দের মধ্যে থাকুন, আনন্দ করতে এত কষ্ট, এই রিডিংই শুনে কষ্ট পাওয়ার, মন খারাপ করার কোনো দরকার নেই, আনন্দে থাকার চেষ্টা করুন, প্রজেকশনের মধ্যে থাকুন, ঠিক আছে। নিজেকে মনে হচ্ছে আমি বোধহয় খুব বিধ্বস্ত, আমি প্রচণ্ড পরিমাণে জর্জরিত, এরকম করার কোনো দরকার নেই। পজিটিভিটি ধরে রাখুন, কোথাও সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকুন, নিজের মধ্যে ভয় পাওয়ার কোনো দরকার নেই, ভয়টাকে রাখবেন না। এবং কিছু রকম এন্টারটেনমেন্ট জিনিস, সেটা ফোন হতে পারে, টিভি হতে পারে, কিছু বন্ধু বান্ধব থাকতে পারে, সবার সাথে আগেও এসেছিলো জয়ের কার্ড, তো সবার সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করুন এবং আনন্দে থাকার চেষ্টা করুন, অনেক পজিটিভিটি পাবেন এবং অবশ্যই ক্লেম করবেন।